আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একটু নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি বানাবো পাটিসাপটা পিঠা। এই পাটিসাপটা পিঠাটা খেতে আমার যে কত ভালো লাগে, আমার ঘরে সবাই পাটিসাপটা পিঠাটা খেতে পছন্দ করে। তো আমি কিভাবে বানালাম তো দেখো, শুরু করা যাক। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখানে আমি তিন কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ ময়দা, আর নিয়ে নিলাম ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ। তারপর এখানে দিয়ে দিব আমি হাফ কাপ পরিমাণ চিনি, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে এখন আমি শুকনো উপকরণগুলো সুন্দরভাবে মিশিয়ে নিব, ভালো করে সুন্দর করে মিশিয়ে নিব, সব কিছু যেন একসাথে মিশে যায়। কিন্তু আমার মিশানো হয়ে গেছে প্রায়। এখন আমি হালকা কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প করে ব্যাটারটা তৈরি করব। অল্প অল্প পানি দিয়ে ব্যাটার তৈরি করব, একবারে দিব না, হালকা হালকা করে দিব। তারপর আবার একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু নাড়াচাড়া করব। এই তো আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন থাকবে ব্যাটারের ঘনত্বটা। এই দেখো ব্যাটারের ঘনত্বটা কত সুন্দর হয়েছে। এরকম করে ব্যাটারটা করতে তৈরি করতে হবে। এটা আমি দশ মিনিটের জন্য, মানে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এদিকে আমি পাটিসাপটার ভিতরে যে খিসাটা তৈরি করে নেব। এখানে একটা হাঁড়ি দিয়ে আমি হাফ লিটার লিকুইড দুধ দিয়ে দিলাম। তারপরে এখানে হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধটা দিলে মনে করো দুধটা একটু ঘন হবে। এই তো আমার দুধটা বলক এসে পড়েছে, তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি বলক আসার পরে। তারপরে এখানে দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ চিনি, তারপর দেব দুইটা এলাচ দিয়ে একটু রান্না করব। তারপর এখানে আমি অল্প একটু দুধ রেখেছিলাম, ওটার মধ্যে আমি চালের চালের গুঁড়ো দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। তারপর যখন আমার এই একটু ঘন হয়ে যাবে দুধটা, তখন আমি দিয়ে দেব হচ্ছে গুড়, খেজুরের গুড়। এই তো আমার হয়ে গেছে খিরসাটা, পাটিসাপটার খিরসাটা। এখন আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। তো আমি একটি চুলায় ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে তেল মেখে নিলাম। তারপরে এখানে আমি এক চামচ পরিমাণ পিঠা বানানোর ব্যাটারটা দিয়ে দিলাম। তারপর সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে ফ্রাই প্যানটা ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে গোল করে নিব।
এক মিনিটের এক মিনিটের মতো আমি রান্না করব। এই তো মোটামুটি রান্না হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে পিঠাটা। এখন আমি দিয়ে দিব খিরসা, তৈরি করা খিরসাটা সুন্দর করে দিয়ে দেব। এই তো খিরসাটা আমার দেওয়া শেষ। এখন পিঠাটা আমি একটু উল্টিয়ে দিব, সুন্দর করে আস্তে আস্তে করে উল্টে দিব যাতে নষ্ট না হয়। এই তো আমার পিঠাটা উল্টানো হয়ে গেছে। এখন সুন্দর করে দুই পিঠে আমি ভেজে নেব, সুন্দর করে ভালো করে ভেজে নেব। তো একটা পিঠা আমার হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। এবারে আরেকটা পিঠা বানাচ্ছি। এরকম করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। এই পিঠাটাও আমার হয়ে গেছে। এখন এই পিঠাটাও উল্টিয়ে নিব সুন্দর করে। এই দেখো কত সুন্দর হয়ে গেছে এই পিঠাটাও আমার। এটাও আমি নামিয়ে নিব পিঠাটা। এক এক করে আমার অনেকগুলো পিঠা হয়ে গেছে। তো আমি আরেকটা পিঠাও পিঠাও খিসা দিয়ে সুন্দর করে উল্টিয়ে নিচ্ছি পিঠাটা। প্রতিটা পিঠাই খুবই সুন্দর হয়েছে দেখতে, কালারটাও সুন্দর আসছে। তো এই পিঠাটাও আমি এখন উঠিয়ে নিব। এই তো আমার এখানে সবগুলো পিঠা হয়েছে। এই দেখো কত সুন্দর হয়েছে পিঠাগুলো। পাটিসাপটা পিঠাগুলো খেতে যে কি মজা, কি বলবো, আমার ঘরে সবাই খুবই পছন্দ করে। তোমরাও এভাবে বানিয়ে খেতে পারো, খুবই টেস্ট পাটিসাপটা পিঠা। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবো অবশ্যই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।